এখন আমরা শিখবো একটা গাণিতিক অপারেটর, হ্যাঁ, সেটা হচ্ছে factorial। এই অঙ্ক বিন্যাসের অঙ্ক করতে গেলে এটা লাগবে, factorial। এই factorial চিহ্নকে দুইভাবে প্রকাশ করা যায়। একটা হচ্ছে যে বাংলায় যে আশ্চর্য চিহ্ন, আশ্চর্যবোধক চিহ্নের মতো, ঠিক আছে, এই যে দাড়ি চিহ্ন দিয়ে এর নিচে একটা এরকম ডট চিহ্ন দিতে হবে, এটা হচ্ছে factorial। এই চিহ্নটাকে factorial চিহ্ন বলে। factorial চিহ্নটাকে আবার এই যে এল এর মতো দেওয়া যায়, এরকমও দেওয়া যায়, এরকম এরকম থাকে, এটাও factorial চিহ্ন, দুইভাবেই থাকতে পারে, ঠিক আছে। এখন যদি এই পাঁচের পাশে যখন এই চিহ্নটা দিবেন, এটা হচ্ছে ফাইভ factorial বা factorial five. Factorial five মানে কোন একটা সংখ্যার পাশে যখন এই চিহ্নটা বসবে তখন বলবেন factorial অত। যেমন সাতের পাশে যদি এটা বসে তাহলে এটা বলবেন factorial সেভেন। কিংবা যদি এই বর্ণ দেন তাহলে এই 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 এল এর এই কোলের মধ্যে এটা থাকবে, এই যে এটা মানে হচ্ছে factorial সেভেন, বা এটা মানে হচ্ছে factorial ফাইভ, বা এটা মানে হচ্ছে factorial সিক্স। আমার কথা কি বোঝা যাচ্ছে? এটা মানে হচ্ছে factorial টেন। আবার যদি আপনি এই টেনের পাশে এটা দেন তাহলে এটাও factorial টেন বোঝায়, এটাও factorial টেন বোঝায়। তো এই চিহ্নটা হচ্ছে factorial চিহ্ন। এই factorial একটা গাণিতিক অপারেটর। এখন কোন সংখ্যার পাশে এই factorial চিহ্ন বা কোন সংখ্যা যখন এরকম factorial চিহ্ন সহ থাকে তখন এটা দ্বারা আসলে কি বোঝায়? এইটা দ্বারা বোঝায় এক থেকে শুরু করে এই সংখ্যা পর্যন্ত সিরিয়ালি গুণ, আর কিছু না। যেমন factorial ফাইভ বলতে বোঝায় যে পাঁচ থেকে, আবার বলছি যার factorial তত থেকে শুরু করবেন, এখানে যার factorial, এখানে কি factorial ফাইভ না, তাহলে এখানে যত আছে তত থেকে শুরু করবেন এবং তারপরে এক এক করে কমাবেন আর গুণ করবেন, এক এক করে কমাবেন আর গুণ করবেন। তাহলে পাঁচ থেকে এক কমালে চার, চার থেকে এক কমালে তিন, তিন থেকে এক কমালে দুই, দুই থেকে এক কমালে এক। তার মানে factorial ফাইভ মানে হচ্ছে পাঁচ থেকে শুরু করে এক পর্যন্ত গুণ। তার মানে যত factorial তত থেকে শুরু করে এক পর্যন্ত গুণ, ব্যাস এটাই factorial, ঠিক আছে। মানে এইগুলা গুণ করলে কত হবে? আবার হচ্ছে এক পর্যন্ত, কিন্তু একদম এক পর্যন্ত যেতে হবে। তাহলে পাঁচ ফাইভ factorial ফাইভ মানে ফাইভ থেকে শুরু করে একদম এক পর্যন্ত গুণ, ক্লিয়ার? ওকে। তাহলে factorial সেভেন মানে তাহলে কি? তাহলে সেভেন থেকে শুরু হবে, সেভেন থেকে শুরু করে এক এক করে কমবে, হ্যাঁ একদম এক এক করে, কিন্তু এখানে কোনো গ্যাপ দেওয়া যাবে না, এখানে কোনো গ্যাপ, কোনো সংখ্যার গ্যাপ দেওয়া যাবে না। তাহলে five four three two one, ব্যাস। তাহলে সেভেন থেকে শুরু করে এক পর্যন্ত গুণ, এটা করলে যা আসে ফলাফল সেটাই হচ্ছে factorial সেভেন। আশা করি বুঝতে পারছেন, হ্যাঁ। আচ্ছা, তাহলে factorial ফোর কত? এই যে factorial ফোর, factorial ফোর মানে ফোর থেকে শুরু করে এক পর্যন্ত, four into three into two into one, ব্যাস factorial ফোর। ওকে, আচ্ছা এখন এই ফ্যাক্টোরিয়ালের কিছু মান আপনাকে টেকনিক্যালি বের করতে হবে, আমি এগুলো একটু দেখাচ্ছি।
দেখেন তাহলে আমি আবার বলছি, factorial যত factorial বলবে, factorial যত বলবে তত থেকে শুরু করে এক পর্যন্ত গুণ। তাহলে আপনাকে যদি বলে যে সিক্স factorial, তাহলে কি করবেন? সিক্স factorial, তাহলে সিক্স থেকে শুরু, এখানে যত থাকবে তত থেকে শুরু, সিক্স থেকে শুরু, তারপরে এক এক করে কমাবেন। তাহলে এক কমালে পাঁচ, এক কমালে চার, এক কমালে তিন, এক কমালে দুই, এক কমালে এক, ব্যাস এটা। এখন আমাকে তাহলে বলবেন যদি আসে এন factorial, যদি আসে এন factorial তাহলে কি হবে? আমি কি বলছি, যত factorial তত থেকে শুরু, তাহলে এন factorial বললে এন থেকে শুরু, তারপরে গুণ। এবার কি বলছিলাম, এবার এখান থেকে এক কমাতে হবে, তাহলে ছয় থেকে এক কমালে যেমন পাঁচ হয়, তাহলে এন থেকে এক কমালে এন মাইনাস ওয়ান হয়, তাহলে পাঁচ থেকে এক কমালে চার হয়, তাহলে এন মাইনাস ওয়ান থেকে যদি এক কমান তাহলে এন মাইনাস টু হবে। আমার কথা কি বুঝতেছেন? কারণ এন মাইনাস ওয়ান সেখান থেকে মাইনাস ওয়ান, তার মানে এন মাইনাস টু। চার থেকে এক কমালে তিন হয়, তাহলে এন মাইনাস টু থেকে এক কমালে এন মাইনাস থ্রি হবে। হুম, এরকম কত পর্যন্ত যেতে হবে? এরকম এই যে এরকম ডট ডট দিচ্ছি। কেন ডট ডট দিচ্ছি? কারণ আমরা এখানে এন এর পরিচয় জানি না। এখানে যেমন তিন দুই এক চলে আসছে, কিন্তু এখানে এক কখন হবে আমরা জানি না, তাই ডট ডট দিয়ে লাস্টে কি, লাস্টে লিখবেন তিন গুণ দুই গুণ এক, ব্যাস। এন থেকে শুরু করে এন থেকে শুরু করে এক পর্যন্ত গুণ। যেহেতু এন এর মান জানি না তাই মাঝখানে আমরা ডট ডট দিচ্ছি। ক্লিয়ার বিষয়টা? এখন যদি এখানে আসে এন মাইনাস ওয়ান factorial, যদি এরকম হয়, হতে পারে না এন মাইনাস ওয়ান factorial, তাহলে কত হবে? আসলে এরকম যে এন মাইনাস ওয়ান factorial, তাহলে কি হবে? দেখেন যখন এন মাইনাস ওয়ান factorial আসবে তখন আমরা কি করব? আমি কি বলছিলাম, যার factorial তত থেকে শুরু এখানে, তাহলে এখানে এন মাইনাস ওয়ান আছে, তাই এন মাইনাস ওয়ান থেকে শুরু। এবার কি করছি, এবার এখান থেকে এক কমাই এখানে আসছিলাম, তাহলে এবার এন মাইনাস ওয়ান থেকে এক কমাবো, এন মাইনাস ওয়ান থেকে এক বিয়োগ করলে হয় এন মাইনাস টু, তাই এটা দেবো এন মাইনাস টু। এবার এই এন মাইনাস টু থেকে এক বিয়োগ, এন মাইনাস টু থেকে এক বিয়োগ করলে এন মাইনাস থ্রি। এরকম কত দূর, এরকম কত দূর, এরকম, তারপর তিন দুই এক পর্যন্ত, একদম এক পর্যন্ত, ব্যাস। তাহলে এন মাইনাস ওয়ান factorial মানে হচ্ছে এটা। এখন যদি বলি এন মাইনাস থ্রি factorial কত হবে, আপনারা লেখেন তো একটু, এন মাইনাস থ্রি factorial তাহলে কত হবে? আমি একটু পানি পানির বিরতি দিলাম। এন মাইনাস থ্রি factorial তাহলে কত হবে? কথা বলতে হবে।
তাহলে এন মাইনাস থ্রি factorial কত হবে? ভয় লিখছে না নাকি? তাহলে এন মাইনাস থ্রি factorial, তাহলে শুরু কত থেকে? এন মাইনাস থ্রি থেকে শুরু, তাহলে এন মাইনাস থ্রি। এবার এখান থেকে এক কমাতে হবে, এই মাইনাস থ্রি থেকে আবার এক বিয়োগ করলে n minus three minus one মানে এন মাইনাস ফোর। এবার এখান থেকে এক কমালে হবে এন মাইনাস ফোর থেকে আরো এক বিয়োগ করলে হবে n minus five into dot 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 three into two into one, ব্যাস। এন মাইনাস মানে আমি বোঝাতে যাচ্ছি যে এখানে যত থাকবে তত থেকে শুরু করবেন, তারপরে গুণ করে আস্তে আস্তে এক এক কমে এক পর্যন্ত চলে যাবেন, ব্যাস। এবার এখান থেকে কিছু টেকনিক্যালি আপনাকে কিছু মান বের করতে হবে, অনেক সময় এটা আসবে। দেখেন তাহলে যদি আসে এন প্লাস, খেয়াল করেন, যদি এন প্লাস সেভেন factorial আসে তাহলে কি করবেন? এন প্লাস সেভেন, তাহলে শুরু করবেন এন প্লাস সেভেন থেকে, মানে এন প্লাস সেভেন। এবার এখান থেকে এক কমাবেন, তাহলে প্লাস সেভেন থেকে এক বিয়োগ করলে এন প্লাস সিক্স হবে, তাহলে এন প্লাস সিক্স। এবার এখান থেকে এক কমালে এন প্লাস ফাইভ, হ্যাঁ এরকম এক এক কমাতে কমাতে three into two into one, ব্যাস। মানে এখানে যা থাকবে তত দিয়ে শুরু শুরু করে আস্তে আস্তে এক কমাতে কমাতে লাস্টে ওয়ান পর্যন্ত গুণ করে দিতে হবে, ব্যাস। হুম।